দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এটা বাদ দেন ভাই এখন আপাতত। এখন বলবো যে মায়ানমার না বাংলাদেশ, মায়ানমার না বাংলাদেশ, মায়ানমার না ঢাকা, মায়ানমার না ঢাকা, মায়ানমার না টেকনাফ, মায়ানমার না টেকনাফ, মায়ানমার না টেকনাফ। বর্তমানে আপনার জানা কিনা আজ দুই তিন দিন দুই তিন দিন থেকে টেকনাফ যে সীমান্ত মায়ের নাপ নদীর পারে তথাকথিত যে টেকনাফের যে শেষ প্রান্ত অথবা যে উখিয়া উপজেলার শেষ প্রান্ত, টেকনাফের প্রথম প্রান্ত বলতে যে হোয়াইক্যং হোয়াইক্যং ইউনিয়নের যে লম্বার বিল, তোতাক দ্বীপ, তোতার দ্বীপ, সেই দ্বীপে আজ দুই তিন দিন থেকে যে আরসা, আরেকিন, আরসো, যে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন, যে রাখাইন বার্মাতে যে আরকানের যে সশস্ত্র সংগঠন আছে, যে আরাকান আর্মি, তাদের সাথে যে মগ মাগির সাথে মগ বাগির সাথে যে একটা তৃণমূল ত্রিমুখী একটা লড়াই, সেই লড়াইতে বাংলাদেশের এই রিসেন্টলি দুইটা শিশু তাদের তারা এই যে জীবন যায় যে অবস্থা, তারা গুলিবিদ্ধ হয়েছে এবং অনেকের বাড়িতে অনেক আক্রমণ হয়েছে গুলি ছোট গুলিতে। রোহিঙ্গা ক্যাম্প থেকে বিভিন্ন সংগঠন রোহিঙ্গাদের তারা যে সশস্ত্র সংগঠন কাজটা আমি মিরাজ আছি আপনার সাথে। আসলে আজ দু তিন থেকে রোহিঙ্গা ক্যাম্পের কিছু সংগঠন যেমন আরসা, আলিকিন, আরসু, তারা সংঘবদ্ধভাবে তাদের বিভিন্ন গ্রুপ হয়ে তারা ক্যাম্প থেকে অথবা গিয়ে যে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে যে টেকনাফের যে নাপ নদী এবং হোয়াইক্যংয়ের যে লম্বার বিল, এই বিভিন্ন এলাকা তারা বিভিন্ন চিংড়ির গুড় এবং লবণ মাঠ দখল করে তারা যে রোহিঙ্গা যে আরাকান আর্মি তাদের সাথে গোলা গোলাগুলি হচ্ছে আজ কয়েকদিন থেকে। তারা ধারাবাহিকতায় কালকে পরশু একটি বড় ধরনের সংঘর্ষ হয় এবং তারা অনেকে অস্ত্র ফেলে দিয়ে অস্ত্র গোলাবারুদ শেষ হয়ে গিয়ে তারা বাংলাদেশ সীমান্তে ঢুকে পড়ে। বাংলাদেশ বিজিবি তাদেরকে আটক করে এবং তারা বর্তমানে তারা পুলিশ হেফাজতে এবং আইনশৃঙ্খলা বাহিনীর আন্ডারে আছে। তারা একটি কথা বলছে যে আমাদের অস্ত্র শেষ হয়ে গেছে, তার কারণে আমরা টিকতে না পেরে আমরা চলে আসছি, আমরা আবার অস্ত্র নিয়ে আমরা আবার যুদ্ধে যাব। তাদের একটা মানে বারবার রয়েছে। এবং যে একটা শোনা যাচ্ছে কি একটা বাহিনী, তাদের বাহিনীর যে লিডার আছে তিনি তাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। আসলে আমি বলবো যে দিল্লি না ঢাকা, আমাদের দিল্লি না ঢাকায় আমাদের একটা আজকে একটা স্লোগান রয়েছে, আমরা ঢাকা ঢাকা, আমরা ঢাকার পক্ষে, আমরা দিল্লির পক্ষ নয়। তেমনি আমাদের বাংলাদেশ সীমান্তের চতুর্পাশে যে ইন্ডিয়া এবং এক প্রান্তে শুধু যে বার্মা মায়ানমার যে একটা দেশ আছে, তারা রিসেন্টলি রোহিঙ্গাদের এই দেশে দুই হাজার সতেরো সাল থেকে রোহিঙ্গাদের এখানে প্রত্যাবাসন করেছে এবং রোহিঙ্গারা এখানে আশ্রিত হয়ে রয়েছে। তা আমরা বলবো বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশ যে মিলিটারি প্রত্যেকটা ডিপার্টমেন্টকে, police, army, B D R, RAB, B G B একটা যৌথ বাহিনীর একটা ইয়া বড় অ্যালায়েন্স তৈরি করে কিভাবে এই সীমান্ত যে জনপথ এবং টেকনাফ এবং উখিয়া একটা বর্ডার তৈরি করে, একটা রাস্তা তৈরি করে কিভাবে এটা প্রতিরোধ করা যায় সেই ব্যবস্থা করা, কাঁটাতারের বেড়া, সিসি ক্যামেরা এবং হেলিকপ্টার এবং বিভিন্ন রকমের আইডিওলজি, আর্টিফিশিয়াল যে রকম টেকনোলজি আছে, যাতে ক্যাম্প থেকে কোনো রোহিঙ্গা সেখানে ঢুকতে না পারে অথবা ওইখান থেকে কোনো এখানে আসতে না পারে। আসলে ওই যে আমরা বিভিন্ন টিভি চ্যানেল অথবা বিভিন্ন ওদের কয়েকটা পেজ আছে রোহিঙ্গাদের, ওই পেজগুলোতে আমরা প্রতিনিয়ত দেখি। সামনে নির্বাচন, নির্বাচনকে উপলক্ষ করে যে মায়ানমার সাথে যে একটা সংঘর্ষ, যে একটা ঝামেলা, সেটা আসলে এটা বোধ কাম্য নয়। আমি মনে করি সামনে নির্বাচনকে নির্বাচনকে সামনে রেখে বিদেশি সংগঠন, বিদেশি চক্রান্ত, তারা বিভিন্ন রকম পায়তারা করতেছে, তারা ধারাবাহিকতায় আছে টেকনাফের যে সংগঠন চলতেছে। আমি মনে করি রোহিঙ্গারা সারা বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গা সশস্ত্র সংগঠন, রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, তাদের জন্য আলাদা একটা সেল করা হোক, তারা ওই সেলে থাকুক, তাদেরকে বাংলাদেশ বাংলাদেশের গতানুগতিক যে বিভিন্ন জেলখানা আছে তাদের সাথে একসাথে রাখানো হোক, কারণ তারা ওইখান থেকে একটা গ্রুপ তৈরি করে এবং তারা গ্রুপ তৈরি করে আরও বাংলাদেশে এবং তাদের সাথে একটা বড় নেটওয়ার্ক তৈরি হয়ে এটা অন্যদিকে প্রবাহিত করে। আমি বলবো বাংলাদেশ সরকারকে, যে সমস্ত রোহিঙ্গা আপনারা আটক করতেছেন তাদেরকে আলাদা একটা সেলে রাখেন। ইভেন টেকনাফ সীমান্তকে এবং উখিয়া টেকনাফ সীমান্ত যে বর্ডার এরিয়া আছে এটাকে অতি দ্রুত একটি মাস্টার রুল জারি করে এটা কীভাবে এই সীমান্তকে রক্ষা করা যায়, সীমান্তে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা যায়, কীভাবে এটাকে অ্যানালাইজ করা যায়, সেটি আমি মনে করি নির্বাচন আগে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ নির্বাচনকে সামনে রেখে বড় ধরনের একটা সংঘর্ষ তৈরি করতেছে। তো পরিশেষে বলবো, আমরা যে দিল্লি না ঢাকা, আমরা সেটাই আমাদের রয়েছে থাকবে। এখন আমাদের নতুন একটা স্লোগান দুই হাজার ছাব্বিশ সালে আমরা মনে করি ছাব্বিশ সালে আজকে যে তেরো তারিখ, আজকে এই যে দশ তারিখের পর থেকে, এর আগ থেকে কয়েকদিন আগ থেকে, মোট কথা জানুয়ারি ছাব্বিশ তারিখ শুরু, ছাব্বিশের শুরু থেকেই রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনের একটি আধিপত্য বেড়ে চলেছে। তো আমরা বলবো মায়ারমার না বাংলাদেশ, মায়া বাংলাদেশ, বাংলাদেশ মায়ারমার না টেকনাফ, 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 মায়ারমার না উখিয়া, উখিয়া, উখিয়া। তো আমরা আমাদের ভিটামাটি রক্ষার্থে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা মনে করি এদেশের এই উখিয়া টেকনাফ মানুষ আতঙ্ক জীবনযাপন করছে, তাদের জীবন রক্ষার্থে এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনী এবং উপদেষ্টা মণ্ডলী, আমি সবাইকে বলবো পররাষ্ট্রমন্ত্রী সবাই অতি দ্রুত এই সমস্যার সমাধান করে টেকনাফকে এবং উখিয়া টেকনাফকে নিরাপদ করবে। আসসালামু আলাইকুম।